ফিলিস্তিন রাষ্ট্রের কোনো স্থানীয় সেনাবাহিনী নেই, বিমান বাহিনী, নৌবাহিনী নেই। ফিলিস্তিনের নিরাপত্তা পরিষেবা (PSS, প্রিভেন্টিভ সিকিউরিটি সার্ভিসের সাথে গুলিয়ে ফেলার কথা নয়) ভারী অস্ত্র এবং ট্যাঙ্কের মতো উন্নত সামরিক সরঞ্জামের হস্তান্তর করে না। ফিলিস্তিনের অধিকাংশ জনগণের ধর্ম ইসলাম হওয়ার কারণে ফিলিস্তিনে ইসলামই হচ্ছে প্রধান ধর্ম। ইসরায়েলি দখলদারি বসতিসহ পশ্চিম তীরে আশি থেকে পঁচাশি ভাগ হচ্ছে মুসলিম এবং গাজা উপত্যকায় শতকরা নিরানব্বই ভাগই মুসলিম। ফিলিস্তিনের প্রধান আয়ের উৎস হচ্ছে কৃষি। অর্থনৈতিক এটি প্রধান ভিত্তি। কৃষিপণ্যের উন্নত জনসংখ্যার ভরণপোষণ চাহিদাকে সমর্থন করে এবং ফিলিস্তিনের রপ্তানি অর্থনীতি জ্বালানি যোগায়। ইউরোপীয় প্যালেস্টাইন রিলেশন কাউন্সিলের মতো কৃষি খাত আনুষ্ঠানিকভাবে জনসংখ্যার তেরো দশমিক চার পার্সেন্ট, আনুষ্ঠানিকভাবে নব্বই পার্সেন্ট জনসংখ্যাকে নিয়োগ করে। ফিলিস্তিন কি ধনী দেশ? অর্থনৈতিক মাথাপিছু জিএনপির অনুমান এটি নিম্ন মধ্যম আয়ের দেশগুলির মধ্যে রয়েছে। উদাহরণস্বরূপ, উনিশশো তিরানব্বই সালের জন্য মাথাপিছু মোট জাতীয় উৎপাদন জিএনপি আনুমানিক এক হাজার তিনশো তেইশ ডলার থেকে এক হাজার ছয়শো ছিয়ানব্বই ডলার পর্যন্ত ছিল, যেখানে একই বছরের জন্য নিম্ন মধ্যম আয় দেশগুলির গড়ে উঠেছে এক হাজার পাঁচশো নব্বই ডলার। ফিলিস্তিন কী কী পণ্য রপ্তানি করে? সিমেন্ট, ধাতু, লোহা ও ইস্পাত, খাদ্য ও পানীয়, আসবাবপত্র, প্লাস্টিক এবং দুগ্ধজাত পণ্য রপ্তানি করে ফিলিস্তিন।